চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন auto, ভিতরে বিস্কিট, বাইরে পেস্ট কালার, আর আছে 60 লিটার সিএনজি করা। টোটালি গাড়িটা একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। ফ্রন্টের headlight, grill, bonnet shoe, number plate, bumper, এমনকি স্টিলের যে বাম্পার আছে স্টিলের, এটাও কিন্তু ইনস্টল করা আছে এটাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো জি করোলা গাড়ি। জি করোলা গাড়ি, এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়িটা। আর কালারটা হচ্ছে আকাশি কালার। এখন কথা হচ্ছে যে এই গাড়িটা যেই গ্রেডের, এটার উপরে আর কোনো গ্রেড নাই। আমরা যেরকম অন্যান্য গাড়ির প্রিমিয়র যেমন জি প্যাকেজ বলি, এটা ওরকম জি, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটার নিচে আরও 10 থেকে 11টা গ্রেড আছে গাড়ির, এই গাড়িগুলার। এটাই একমাত্র গাড়ি যেটার উপরে আর কোনো জি করোলার উপরে আর কোনো এক্স করোলা বা কোনো এই টাইপের গাড়ি গ্রেড নাই। এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন auto, ভিতরে বিস্কিট, বাইরে পেস্ট কালার, আর আছে 60 লিটার সিএনজি করা। টোটালি গাড়িটা একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। ফ্রন্টের headlight, grill, bonnet shoe, number plate, bumper, এমনকি স্টিলের যে বাম্পার আছে স্টিলের, এটাও কিন্তু ইনস্টল করা আছে, এটাতে কিচ্ছু করা লাগবে না। তারপরে আসেন উইন্ডশিল্ড গ্লাস। উইন্ডশিল্ড গ্লাস হচ্ছে এটা গাড়ির সাথে অরিজিনালটা আছে, একেবারেই অরিজিনালটা। টায়ারে যদি আসি, দেখেন চারটা টায়ারই 35 থেকে 40 হাজার কিলোমিটার যাবে। আর এই যে অ্যালয়টা দেখছেন, এই অ্যালয়ের উপরে আর কোনো অ্যালয় নেই, এটা হলো অরিজিনাল জাপানিজ অ্যালয়। এরপরে গাড়িতে আপনি বাম্পার লাগানো আছে, দেখেন সিট কভারটাও লাগানো আছে। আর এসি সিস্টেম টাচ, হলুদ উডেন আছে, স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। তারপরে এই ডোর হ্যান্ডেলগুলা নিকেল, এখানে উডেন আছে, এটা কাপড়ের, ডোর প্যাডগুলা ফ্রেশ, এই যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো সবকটা ফ্রেশ অবস্থায় আছে। তারপরে প্যানেল ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই দরজার এই যে জি করোলা হওয়ার কারণে এই ডোর বিটটা হচ্ছে নিকেলের। তারপরে এই দরজাটা দেখাই, দেখেন এই দরজাতে কিন্তু খোলা কাটা নাই।
আচ্ছা,
টোটাল গাড়িটাতে আমার কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না।
আমরা সহকারে।
হ্যাঁ, আমরা সহকারে এরকম একটা গাড়ি আসলে যারা গাড়ি কিনে, অনেক গাড়ি হয়তো দেখে, কিন্তু এরকম একটা গাড়ি আমরা হয়তো চিনি, সাথে সাথে ধরে ফেলি, কিন্তু এরকম একটা গাড়ি যারা চিনে না তাদের খুঁজে পাইতে অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। এটা একটা গাড়ি।
এর পিছন সাইডটা দেখেন, ব্যাক লাইটগুলা ফ্রেশ আছে, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা, এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে। হ্যাঁ হ্যাঁ, চারের নিউ শেপ, পিছনের বাম্পারটাও ইনস্টল করা আছে।
এটা কি চারের নিউ শেপ?
পিছন সাইডে কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে জি করোলার এই যে বিটগুলা নিকেলের হয়, হ্যাঁ।
নিকেল আছে। আচ্ছা, এখানেও নিকেল হয়,
আর হচ্ছে এখানে, হ্যাঁ, এইটা হ্যান্ডেল নিকেল হবে, এই যে আর্মরেস্ট হবে, কাপ হোল্ডার হবে।
আমরেস্ট হবে,
মানে এটা একটা গাড়ি, যে চিনে সেই গাড়ি দেখা মাত্র বলবে না যে আমি ফালায়া যাই, কারণ পুরাতন গাড়ি আপনি ভালো কন্ডিশনের 50,000 টাকা বেশি দিয়েও যদি মার্কেটে না থাকে, 50,000 টাকা বেশি দিয়েও কিন্তু পাবেন না। হ্যাঁ, আর সবাই গাড়ি কিন্তু একভাবে মেনটেনেন্স করে না, এক একজন এক একভাবে মেনটেনেন্স করে।
এইখানেও নিকেল থাকবে,
এই গাড়িগুলো টোটালি নির্ভর করে মেনটেনেন্সের উপরে গাড়ির কন্ডিশনটা কেমন থাকবে। যেমন এই গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের, কোনো ওভার রেন্টে গাড়ি ভাড়ায় এখন পর্যন্ত কিন্তু চলে নাই।
আবার এখানেও নিকেল থাকবে, এখানে নিকেল থাকবে, এসি টাচ থাকবে।
এই যে এখানে নিকেল থাকবে, এখানে নিকেল থাকবে, এসি টাচ থাকবে, ছাদের কন্ডিশনটাও ভালো আছে। আমি ইঞ্জিনটা একটু দেখাই।
ইঞ্জিনটা দেখে
এটা কিন্তু 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, নিউ শেপেরটা। হ্যাঁ, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, নিউ শেপের ইঞ্জিন। এটাতে কোনো অ্যাক্সেলেটার কেবিল নাই, অ্যাক্সেলেটার কেবিল ছাড়া কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, নাভানা থেকে সিএনজি করা।
নাভানা থেকে সিএনজি করা,
তারপরে এটার যে অ্যাকচুয়েটরটা আছে দেখেন, এখন পর্যন্ত কিন্তু এটা খোলাও হয়নি। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস ব্রেকের জন্য। আর এই ফ্রন্টের মাসেলটা দেখেন, এখনো অরিজিনাল কালারই আছে, বনেট অরিজিনাল কালারে আছে পুরা, কিন্তু এই দেখেন পুরা টিন বডি। আর এই গাড়িটার
অসাধারণ গাড়ি।
সাসপেনশন, শক অ্যাবজর্বার, এসি, হ্যাঁ, বডি, টায়ার, পেপার সব কিছু আল্লাহর রহমতে আপ টু ডেট আছে একেবারেই।
প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 13,90,000 টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, অথবা তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মেইল মোড় বটতলা, রোলিং মেইল মোড় বটতলা, তেজগাঁ রোলিং মেইল মোড় বটতলা, এই শব্দটা মনে রাখলেই হবে। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইল।
অটোমোবাইলস।
আর আমার নাম্বারটা 01917490170। তারপরেও যদি কিছু জানার থাকে এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।